এমন কি ঘটনা ঘটেছিল যে ইন্দ্রকে এক মুনি ঋষির গলা কাটতে হয়েছিল আর তার হাড় দিয়ে অস্ত্র বানাতে হয়েছিল? এই হাড় হিম করা সত্য ঘটনা জানতে হলে ভিডিওটি একটু স্কিপ না করে দেখার অনুরোধ রইল এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এমন একজন মহাপুরুষ ছিলেন যিনি নিজের শরীরের হাড় পর্যন্ত খুলে ইন্দ্রদেবকে দান করেছিলেন। এই কাহিনীর সূচনা স্বর্গলোকে। একদিন দেবরাজ ইন্দ্রের অপমানের কারণে দেবগুরু বৃহস্পতি দেবতাদের ত্যাগ করে চলে যান। গুরুহীন হয়ে দেবতারা দুর্বল হয়ে পড়েন। এই সুযোগে অসুররা দেবতাদের উপর আক্রমণ করে। যুদ্ধে দেবতারা পরাজিত হন ও স্বর্গে অসুরদের রাজত্ব প্রতিষ্ঠিত হয়। পরাজিত ও অসহায় দেবতারা ব্রহ্মাদেবের শরণাপন্ন হন। তখন ব্রহ্মা তাদের আদেশ দেন বিশ্বরূপ নামে এক ব্রাহ্মণকে দেবগুরু হিসেবে গ্রহণ করতে। দেবতারা তৎক্ষণাৎ পৃথিবীতে গিয়ে তিন মুখ বিশিষ্ট বিশ্বরূপকে নিজেদের গুরুরূপে গ্রহণ করেন। নতুন গুরু বিশ্বরূপ নিজের তপস্যা ও শক্তি দ্বারা অসুরদের পরাজিত করে তাড়িয়ে দেন এবং পুনরায় স্বর্গ দেবতাদের হাতে ফিরিয়ে দেন। কিন্তু কিছুদিন পর ইন্দ্র জানতে পারেন যে বিশ্বরূপের মাতা একজন অসুর কন্যা। তাই যজ্ঞের সময় বিশ্বরূপ অসুরদের নামেও আহুতি দিতেন। একথা জানতে পেরে ইন্দ্র ক্রুদ্ধ হয়ে বিশ্বরূপের তিনটি মস্তক কেটে দেন। যখন বিশ্বরূপের পিতা এই সংবাদ পান যে ইন্দ্র তার পুত্রকে হত্যা করেছেন, তখন তিনি ক্রুদ্ধ হয়ে নিজের মহাশক্তির দ্বারা ভয়ঙ্কর অসুর বৃত্রাসুর সৃষ্টি করেন। এই অসুর দেবতাদের উপর আক্রমণ চালিয়ে সবাইকে পরাজিত করে তাড়িয়ে দেন। ভীত ও অসহায় দেবতারা তখন ভগবান বিষ্ণু শরণ নেন। নারায়ণ তাদের আদেশ দেন মহর্ষি দধীচির কাছে যেতে। দেবতারা তৎক্ষণাৎ দধীচি ঋষির আশ্রমে পৌঁছে তার কাছে নিজের দেহের হাড় দান করার প্রার্থনা জানান। মহান ত্যাগী দধীচি ঋষি সেই অনুরোধে সম্মত হন এবং নিজের দেহ ত্যাগ করেন। ইন্দ্রদেব ঋষির হাড় নিয়ে দেবশিল্পী বিশ্বকর্মার কাছে দেন। বিশ্বকর্মা সেই হাড় দিয়ে একটি শক্তিশালী বজ্র নির্মাণ করেন, যা ইন্দ্রের প্রধান অস্ত্র হয়ে ওঠে। পরবর্তীতে ইন্দ্র ও বৃত্রাসুরের মধ্যে আবার এক ভয়ঙ্কর যুদ্ধ হয়। এবার ইন্দ্র বজ্রের প্রহারে বৃত্রাসুরকে বধ করতে সক্ষম হন।